আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারাই আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। আমার ভিডিওগুলো কার কার কাছে ভালো লাগে কমেন্ট করবেন। আমি আমার মতো করে ভিডিও তৈরি করি। আমি ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওতে কি কি আছে দেখতে পাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। আমি হরেক রকম ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, ভালো মন্দ সব কিছুই দেখাই। আমার ব্লগে অনেক কিছুই দেখতে পান। আর এই ব্লগের পাশাপাশি Rimna homestyle food blog নামে কিন্তু আমার একটা চ্যানেল আছে, চাইলে সেটাতেও সাবস্ক্রাইব করবেন। সেখানে আমি হরেক রকম রান্না দিয়েছি, প্রতি মঙ্গলবার আমি ব্লগটা দেই। যদি ভালো লাগে সেটাও সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। আমি যেরকম রান্না দিয়েছি সহজভাবে রান্নাগুলো দিয়েছি, মিষ্টি থেকে ঝাল, পোলাও থেকে চাইনিজ সব কিছুই আমার চ্যানেলে পাবেন। রান্নার মধ্যে সহজভাবে দেখিয়েছি, একটু ঘুরে আসুন। যদি ভালো লেগে যায়, ভালো লাগতে লাগতে কখন যে ভালোবাসা হয়ে যাবে তখন বলতেও পারবেন না ভিউয়ার্স। তাহলে দেখতে থাকেন ভিডিওটা। আমার ছোট্ট ঘর, এই ঘর দিয়েই ব্লগটা শুরু করলাম। যার যেটা আছে আলহামদুলিল্লাহ। আমার এই ছোট্ট ঘর আমার কাছে অনেক ভালো লাগে। বললাম না, যার যেটা থাকে সেটাতেই সন্তুষ্ট থাকা আল্লাহ পছন্দ করে। আমার এটা আছে, আমি এটাতেই খুশি। আমার ছেলে মেয়েকে নিয়ে আমি ব্লগ তৈরি করি। আমার মেয়ে চলে গিয়েছে ওর শ্বশুরবাড়িতে, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন ভিউয়ার্স। তাহলে দেখতে থাকেন ভিডিও। নাস্তা রেডি করব, তার আগে দেখুন হরেক রকম ফুলের শুভেচ্ছা নিয়ে নেবেন। আমার পছন্দের হলুদ, তারপরে যে কালার ফুল, ফুলগুলো ফুটেছে আমার কাছে ভালো লাগে, কারণ আমার ফুল অনেক পছন্দ, ফুল অনেকই ভালো লাগে। তাই তারা ফুলগুলো আমার জন্য ফুটতেই থাকে, আমার কাছে ভালো লাগে। আমি জানালার পাশ থেকে দেখাচ্ছি, রান্নাঘরে এসে দেখলাম আমার ফুলগুলা মাশাআল্লাহ সবগুলো ফুটেছে, আলহামদুলিল্লাহ। দেখতে ভালো লাগে, এই ভালো লাগাটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এই ফুলের শুভেচ্ছাগুলো নিয়ে নেবেন। আমার ভালো লাগে দেখে আমার, আমি এভাবে করে ফুলগুলো লাগাই, আমার ভালো লাগে, অনেক ভালো লাগে। দেখুন কত রকম ফুল ফুটেছে।
ফুলটা দেখতে কীরকম, আরে হলুদ ফুল, ফুল, তারপরে এটা কি বলে, কমলা গোলাপি, মিষ্টি গোলাপি না কি বলে এটা। এই ফুলগুলা ফুটেছে আমার, দেখাচ্ছি আপনাদের। বাইরের পরিবেশটাও দেখুন। দেখলাম নাস্তা খেয়ে এখন ছাদে আসলাম দুপুর টাইম ফুল দেখাতে, কারণ সব ফুল দেখাচ্ছি তো আপনাদের ছাদের ফুলগুলো দেখাই, আমার মেয়ের গাছের ফুল, তারপরে ভিউয়ার্স আমার অপরাজিতা ফুল দেখুন, অপরাজিতা ফুল কত ফুটেছে, আমার ভালো লাগে, আমার নিচেও ফুটে, কিন্তু এখন আমি দেখাচ্ছি আপনাদের, দেখানোর উদ্দেশ্যে এখানে আসলাম। দেখেছেন জোহরের আজান হচ্ছে, তারপরে আমি আপনাদের দেখানোর জন্য আসলাম। তারপর দেখুন আমার পছন্দের একটা গোলাপও ফুটে আছে, ফুলে গোলাপ ফুলের শুভেচ্ছাটা নিয়ে নেবেন, আর নয়নতারার ফুলের শুভেচ্ছাটাও নেবেন। আর এখানে দেখুন এই যে ফুল ফুটেছে, ফুল সবারই পছন্দ, ফুল আমার অনেক পছন্দ, তাই আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা ফুলের ফাঁকা ফাঁকা ফুলগুলো ফুটে আছে, অনেক ফুল। তারপরে যে গেট ফুল ফুল, হলুদ ফুল, সব ফুলের শুভেচ্ছা আপনারা কিন্তু নিয়ে নেবেন। আমি ফুলের শুভেচ্ছাগুলো দেওয়ার জন্যই আপনাদের কষ্ট করে দেখাচ্ছি। আমার কষ্টটা যদি আপনাদের আপনাদের কষ্ট হয় তাহলে একটা লাইক দিয়ে দেখবেন ভিউয়ার্স। এই দেখুন, তাহলে দেখতে থাকেন ভিডিও, আজকের ভিডিওতে কি কি রান্না করি, কি কি আছে। ভিউয়ার্স আজকে অনেকগুলা ফুল দেখালাম আপনাদের মাঝে, অনেক রকম ফুল, ফুলের শুভেচ্ছাটা আপনারা নিয়ে নেবেন। আর আমি রান্নার প্রসেসে চলে এসেছি। রান্না করব মিষ্টি কুমড়া ভাজি করব, আর এই ডিমটা ছিলছি, ডিমটা তরকারি রান্না করব, আর পেঁয়াজগুলো কেটে নিব, ভর্তা ভর্তা বানাবো। পেঁয়াজ কাটলেই তো তরকারি রান্না করব, তো ডিমটা আগে ছিলে নেই, ডিমটা ভাজতে হবে। ডিম নিয়েছি, ডিম রান্না করব, আর এই যে মিষ্টি কুমড়া ভাজি ভালো মতো ধুয়ে নিব। এভাবে করে আমি রান্না করব। আর কি রান্না করছি চলুন দেখাই। পাতলা ডাল, পাতলা ডালটা দেখাই আসেন। এই যে একটু লাউ পাতা ভর্তা বানাবো, আর এমনি যদি শুটকি ভর্তা বানাবো, শুটকি কিনেছি কালকে। আর এই যে আমডাল, এদিকে আমডাল হচ্ছে, দাঁড়াতে না দিয়ে দিই।
পাতলা আমডাল, রায়ন বলেছে আমডাল খাবে, এই যে আম দিয়েছি, আম দিয়েছি, কাঁচামরিচ দিব, একটু পরে বাগার দিয়ে দিব। এই ডালটা রান্না করছি, এই রান্না বান্না রান্না বান্না করবো। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, আর বেল আইকনটা অন করে দেখবেন। তাহলে তাহলে আমাদের ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন আজকের ভিডিওতে আর কি কি আছে। ডিমগুলো ভেজে নিচ্ছি রান্না করার জন্য। ছেলে বলেছে সাদা করে রান্না করতে, আর এই যে ডাল, ডালটা এখন বাগার দিয়ে দিব একটু পরে। এই যে ডিমের কোরমাটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজের বেরেস্তা হবে, ঘি থাকলে আপনারা ঘি দিবেন, আমি ঘিটা দিব না। এই যে এইভাবে করে করলাম। এখন চুলা বন্ধ করে রাখবো, তারপর পাঁচ মিনিট পর তেল উঠলে নামিয়ে ফেলবো। হয়ে গেল ডিমের কোরমা, শুধু ভাজিটা করবো। এই যে ডালও বাগার দিয়ে দিয়েছি, দেখুন ডালও বাগার দিয়ে পেঁয়াজের বাগার দিয়েছি। এখন আমি ভাজিটা করলে হয়ে যাবে। তারপরে একটু লাউ পাতা ভর্তা বানিয়ে তারপর চলে যাবো। যে লাউ পাতা রেখেছি না, তারপরে হয়ে যাবে। ভিডিও রান্না করতে করতে শরবত বানালাম তিন গ্লাস, রায়ন, রায়নের বাবা আর আমার, এই তিনজনে বানালাম। চিয়া সিড দিয়েছি, এসবগুলো বসি সব কিছু দিয়ে বানিয়ে নিলাম। শরবতটা কেমন হলো? এটা শরীরের জন্য অনেক ভালো। কি কি দিয়েছি, আরও দিয়েছি অনেক কিছু, কিন্তু শরবতটা আমি আমার মতো করে বানাই, ওরা পছন্দ করে, আমি সবসময় করি। মিষ্টিটা কম দিয়েছি, আর দুপুরবেলা এটা খেলে ভালো শরীরের জন্য। কে কীরকম করে শরবত বানান কমেন্ট করে জানাবেন। রায়ন খাওয়া এবার, খায়া বলো কীরকম।
হুম, অনেক মজা।
তোমার পাপার দিও নাও, তুমি নাও, খায়া বলো। হ্যাঁ, আর রেসিপিটাকে রেসিপি বলে, এটা এমনি বানালাম, কেমন হলো কমেন্ট করে জানাবেন।
অনেক টেস্ট বলার মতো না, অনেক ফাইন লাগছে, খেলাম, তৃপ্তি লাগলো। আরও খেয়ে নেই। তাহলে আমাদের ভিডিওর পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, দোয়া করবেন।
কীরকম?
অনেক ফাইন, একদম কমলার ফ্লেভার, না খেলে বোঝা যাবে না, অনেক মজা।
হ্যাঁ, অনেক টেস্ট করে বানালাম। তাহলে ভিডিওর পাশে থাকেন।
সন্ধ্যার পরে কাসন্দ দিয়ে আর শুকনা মরিচের গুঁড়ো আর বিট লবণ এটা দিয়ে আমি একটা যে কোনো কিছু আমার খেতে হয়, ওষুধ খাওয়ার পরে মুখটা কেমন জানি করে, এজন্য যে কোনো পেয়ারা হোক, আপেল জাম্বুরা হোক, তেঁতুল হোক, বেল হোক, যেটা খেতে হয় এই যে বানালাম। রিন্তাব্বু খাবে, রায়ন তো খেতে চায় না,
যে পরিমাণ ওষুধ খাওয়া হয় মুখে কোনো একটা স্বাদ নষ্ট হয়ে যায়।
হ্যাঁ এজন্য বানাচ্ছি। এই সন্ধ্যার পরে এই পেয়ারা ভর্তা বানালাম, এটা মুখে দিয়েছি। অনেকই আমি চিনি দিইনি ভিউয়ার্স, আপনারা চিনি খেলে চিনি এভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন, এটা দেশি পেয়ারা। আর সবসময় খাই কাজি পেয়ারা, দেশি পেয়ারা বৃষ্টির সময় সিজনের সময় পাওয়া যায়, পাকা কাঁচা পাকা পেয়ারা। দেখুন পেয়ারাটা আমি খাবো, খাওয়ার আগে কথা বলছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আমি পেয়ারা খেতে খেতে ভিডিওটা শেষ করে দিব তখন। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।